আমি এখন চলে এসেছি বাশগাড়ি বটতলিয়াকান্দি বাজারে। এটা বাশগাড়ি বটতলিয়াকান্দি বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাশগাড়ি ইউনিয়নের বাশগাড়ি গ্রামের বাশগাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাশগাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠ। এই মাঠ থেকে আপনাদেরকে বাশগাড়ি উচ্চ বিদ্যালয়ের ভবনগুলি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে বাশগাড়ি উচ্চ বিদ্যালয় থেকে বাশগাড়ি গ্রামের বাশগাড়ি বটতলিয়াকান্দি বাজারটি দেখাতে নিয়ে যাব। বাশগাড়ি উচ্চ বিদ্যালয়ের পাশে আছে বাশগাড়ি বড় বাজার। আপনারা দেখতে পাচ্ছেন বাশগাড়ি বড় বাজারের চৌরাস্তার মোড় এটা। এই চৌরাস্তার মোড় থেকে আমি এখন রওনা হব বাশগাড়ি বটতলিয়াকান্দি বাজারে যাওয়ার জন্য।
সামনে বাজারের নাম কি? বটতলি বাজার কয় না? করছে না? তার নামটা বটতলি, বটতলি গান্ধী। বটতলি ইউনিয়ন কি বাঁশগিরি হয় না? বাঁশগিরি ইউনিয়নে করছে।
চর এলাকার রাস্তা, বাঁশগাড়ি ইউনিয়নের বাশগাড়ি গ্রামের রাস্তা এটি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা। আগে চর এলাকার কোনো রাস্তা এরকম ছিল না, এখন আপনারা যদি চর এলাকায় আসেন তাহলে এরকম রাস্তা পাবেন। আর অটো মিশুক এই রাস্তা দিয়ে চলাচল করে, এমনিতে তেলের কোনো গাড়ি চলাচল করে না। চর এলাকায় যদি মোটর বাইক নিয়ে আসেন তাহলে টাঙ্কি ফুল করে নিয়ে আসবেন, মোটর সাইকেলের তেলের টাঙ্কি ফুল করে তারপরে নিয়ে আসবেন ঘোরার জন্য চর এলাকায়, কারণ চর এলাকায় তেল পাবেন না। আমি এখন চলে এসেছি বটতলিয়াকান্দি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বটতলিয়াকান্দি বাজার।
আমি দুপুরবেলা এসেছি, তাই এই বাজারে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকানপাটও বন্ধ আছে। এই বাজারের রাস্তার পাশে কয়েকটি দোকান আছে, এই দোকানগুলি বন্ধ। এখানে একটি বট গাছ আছে, হয়তো এই বট গাছের জন্য এই বাজারের নাম দেওয়া হয়েছে বটতলিয়াকান্দি বাজার। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের বাশগাড়ি গ্রামের বাশগাড়ি বটতলিয়াকান্দি বাজার এটি।